আসসালামু আলাইকুম, this is Fazle Rabbi Abir, প্রতিষ্ঠাতা পরিচালক Garments & Design Academy. আজকে আমরা একজন আহ, প্রশিক্ষণার্থীর রিভিউ নিয়ে আসছি, আহ, তার মুখেই তার রিভিউটা শুনি, কারণ আমাদের নিচে আস- আসলে নিচে মানে আমরা যেখানে প্রশিক্ষণ দিই ওখানে রিভিউ নেওয়া পসিবল না, কারণ আমাদের মেশিন চলে, অনেক শব্দ হয়, এই কারণে আমরা অফিসে রিভিউটা নিচ্ছি। তো তোমার নাম কি?
আমার নাম হয়েছে মোহাম্মদ হৃদয় ইসলাম।
হৃদয়, তুমি কোন জায়গা থেকে আসছো?
আমি আসছি আমাদের পিরোজপুর থেকে।
পিরোজপুর থেকে আসছো। এখানে কেন আসছো?
এখানে আমি আসছি কাজ শিখতে এবং একটা বিজনেস জি ধারণা নিতে।
কাজ শিখতে আসছো, ছোট একটা বিজনেস বিজনেস করতে আসছো, যাই হোক বিজনেস করার ধারণা নিতে আসছো, যাই হোক। এখন তুমি যে বিজনেসটা করবা, যে ছোট মিনি গার্মেন্টস প্রশিক্ষণ দিবা, মানে নি- নিয়েছো, এখন তুমি কি প্রপারলি শিখতে পারছো?
জি আলহামদুলিল্লাহ, আমি যতটুকু বুঝছি এবং আমার যতটুকু ধারণা হয়েছে আমি মোটামুটি চেষ্টা করলে ইনশাল্লাহ পারবো।
এখন একটা ফ্যাক্টরি দিয়ে চালাতে পারবা ছোট?
জি মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্যাটার্ন, প্যাটার্নের কাজগুলো তুমি এখন যে কোনো একটা প্যাটার্ন বানাতে পারবা আমরা যে সাইড দিয়ে?
যতদিন হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি আমার মন চেষ্টা করবো বাকিটুকু কাজে।
আমি শিখতে পারছো তো?
জি জি আলহামদুলিল্লাহ শিখছি।
মেশিন চালাইছো সবগুলা machine?
হ্যাঁ মেশিন আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি আমার সাধ্য মতন পুরো শিখে গেছি।
Good good. Cutting, fabric cutting করতে পারবা?
হ্যাঁ ওটা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর প্রিন্টিং এর কাজ কি শিখতে পারছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ওটাও আপনার।
<laughs> যাক, এখন তোমার ধরো আমরা এই আমাদের যে প্রশিক্ষণটা দিচ্ছি, আমরা ফুল কনজাম্পশনটা কিভাবে কত, কত টাকা একটা ফেব্রিক একটা টি শার্ট বানাতে হয় এখন তো বুঝে ফেলছো, এখন তো বুঝছো তো কত কমে।
হ্যাঁ এটা মোটামুটি একটা ধারণা আসছে আমার।
হ্যাঁ হ্যাঁ, এখন তো পারবা তো, কনজাম্পশন তো করতে পারবা।
জি আলহামদুলিল্লাহ চেষ্টা করলে ইনশাল্লাহ প্রথমে হয়তো বা একটু নার্ভাস নার্ভাস হবে, কিন্তু আলহামদুলিল্লাহ পারবো।
আসলে তুমি শিখে গেছো, করতে করতে জিনিসটা হয়ে যাবে। আর পাশাপাশি হচ্ছে ধরো এখন তুমি যে কোনো আহ, তোমার এলাকায় হোক বা আশেপাশে যেখানেই তুমি ফ্যাক্টরি দিতে, ছোট একটা প্রতিষ্ঠান দিয়ে চালাতে পারবা।
ইনশাল্লাহ আপনাদের ব্যবহার, আচরণ, কাজকাম এবং বোঝানো, ধারণা, হাতে ধরে সবকিছুই পারফেক্ট।
ভাল লাগছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ যে যে আসবে আপনার আলহামদুলিল্লাহ আপনারা পারবেন তাদের শিখাতে, যদি সে তার আগ্রহ থাকে।
শিখতে চায়, শিখতে চায়,
কারণ আমার আমার আগ্রহ ছিল তাই আমি পারছি।
রাইট। এখন তোমার কি মনে হয় এতগুলা কাজ এক মাসে শিখা পসিবল?
আর সেটাও হচ্ছে আমার উপর নির্ভর করে, কারণ আমি যদি চেষ্টা করি আমি পনেরো দিনে পারবো, আমি যদি চেষ্টা না করি আপনারা আমার ছ মাসও পারবেন।
রাইট রাইট। এমনি আমরা তো অনেক জিনিসটা অনেক সহজ করে নিয়ে আসছি, এমনি জিনিসটা তো সহজ, এতগুলা কাজ খুব সহজে শিখে গেছো না?
জি হ্যাঁ জি।
আচ্ছা, এখন আমার একটা রিকোয়েস্ট হচ্ছে, যারা এই কাজটা শিখতে চায় বা এই প্রশিক্ষণটা দিতে চায়, তাদের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতে চাও, এদিকে ক্যামেরার দিকে তাকায় বলো।
আমি বলবো যে আপ- আমি বলবো যে আপনার যদি চেষ্টা থাকে এবং যদি আপনার মনে ইচ্ছা আরো বেশি থাকে তাহলে আপনারা পারবেন।
বিজনেস করতে চাইলে গার্মেন্টস বিজনেস।
জি আপনারা পারবেন, কিন্তু আপনার যদি শেখার আগ্রহ না থাকে, আপনি যদি শুধু মনে করেন না সে আমার শিখিয়ে দেবে, তাহলে তার পক্ষে সম্ভব হবে না। কারণ আমার আগ্রহ থাকে মেন হচ্ছে আমি আমি শিখবো, তাই আমার বেশি আগ্রহ থাকতে হবে।
জি
আপনি শিখাইবেন, আমি ওটা বারবার পারবো না, আপনার কাছে শিখবো।
রাইট,
তাই আমি আমি মনে করি যে আমি এক মাসের ভেতরে পনেরো দিনে পারে পারে যাবো যদি আমি চেষ্টা করি।
জি। আর যারা শিখতে চায় তাদেরকে কিছু বলবা?
আমি মনে করি যে আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, যদি আপনাদের শেখার আগ্রহ এবং বিজনেস নিয়ে কোনো ধারণা যদি থাকে তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন এবং তার মাধ্যমে আসবেন। যদি আপনারা পারবেন ইনশাল্লাহ, আমি যতটুকু আমার ধারণা আমি পারছি, আপনারাও পারবেন।
জি জি, thank you হৃদয়, তোমার অনেক ধন্যবাদ রিভিউর জন্য।
জি thank you আপনাকেও শেখার জন্য।
জি, ওকে ভাই।